অযোধ্যা তেইশ জানুয়ারি দু হাজার তেইশ রাম মন্দিরের উদ্ঘাটনের পরের দিনও রীতিমতো উৎসবের মেজাজ এক সময়কার বাবরি মসজিদ বা সদ্য তৈরি হওয়া গোলাপি পাথরের মন্দিরের কাছেই বেশ কঘর সংখ্যালঘু পরিবারের বাস তাদেরই একজন ফুলজাহা হনুমানগুড়ি মন্দিরের সামনের মিষ্টির দোকানগুলোর জন্য বাক্স বানান সেই বাক্সে করে নৈবেদ্য চড়ে ভগবানের মন্দিরে ফুলজাহার পাড়ার অনেকেই বেশ কয়েক প্রজন্ম ধরে এই কাজ করেন রাম মন্দিরের এলইডির ছলকানিতে বাবরির স্মৃতি ফিকে ফুলচাহার হয়নি বিরানব্বই এর ডিসেম্বর যে হিংসা ছড়িয়ে পড়েছিল বাবরির আশেপাশের পাড়ায় তাতে মৃত্যু হয় ফুলজাহার বাবা ফতেহ মোহাম্মদের রাত दिन भर काम रहता है घर का काम करना पड़ता है अच्छा। खाना बनाओ कपड़ा छाटो तो, बच्चों को सब, सब चीज काम रहता है बार उस समय 92 में जब बाबरी मस्जिद तोड़ा गया था उस समय भी तो आप थे जी तो दस साल के थे क्या देखा था आपने दस साल के थे क्या देखा था हमारे अबू को मारा रहा जलाकर कर जो बाहरी आए थे অভিযোগ ছয় ডিসেম্বরের হিংসায় অযোধ্যায় অন্তত সতেরো জনের মৃত্যু হয় আজ পর্যন্ত কোনো সরকারি তদন্ত হয়নি যদিও মৃতের পরিবারকে ক্ষতিপূরণ দেয় সরকার লাখ থা মিল अगर होते कमाते कितना अपने बच्चों को देखते शादी ब्याह करते हर चीज साथ में रहते ही, नहीं रहते दो लाख देकर क्या किया कुछ दिया कुछ नहीं दिया इंसान रहता कितना कमाता है अपने बाल बच्चों में कितना खर्चा करता है शादी हो गया ब्याह हो गया अकेले तना तो हो गए অযোধ্যায় মন্দির মসজিদ বিবাদে হিংসা বিরানব্বই সালেই প্রথম নয় উনিশশো সালে প্রথমবার বাবরি মসজিদ ভাঙার চেষ্টা করেন করসেবকেরা সরকারি হিসাব বলছে পুলিশের সংঘর্ষে মৃত্যু হয় অন্তত ষোলো করসেবকের বিশ্ব হিন্দু পরিষদের দাবি সংখ্যাটা কয়েক গুণ বেশি বিরানব্বই সালে সফল হন कौशे बुड़ी इतिहास जो हो गया हो गया हो गया जो होना था कोई कुछ करेगा नहीं जो होना था हो गया बात तो मंदिर बना हमसे क्या बाबरी मस्जिद टूट गया अब तो मंदिर बना ऐसा कहते हैं मंदिर तोड़ के तब तो मस्जिद बनाया ऐसा कहीं होता है बताइए क्या चीज था क्या तुमने तोड़ा দু উনিশ সালে অযোধ্যার বিতর্কিত জমিতে রামমন্দির নির্মাণের পক্ষে রায় দেয় সুপ্রিম কোর্ট ওই একই রায় শীর্ষ আদালত জানায় বিরানব্বইয়ে বাবরি মসজিদ ভাঙা আইনের শাসন লঙ্ঘন রীতিমতো হিসাব কষে বাবরি ভাঙা হয়েছিল দু কুড়ি সালে বাবরি ধ্বংস মামলা থেকে মুক্তি পান বিজেপি নেতা লালকৃষ্ণ আদবানী মুরলী মনোহর যোশী উমা ভারতী বিশ্ব হিন্দু পরিষদ নেতা বিনয় কাটিহার সহ বত্রিশ জন অভিযুক্ত সিবিআইয়ের বিশেষ আদালত জানায় আগে থেকে পরিকল্পনা করে বাবরি মসজিদ গুড়িয়ে দেওয়া হয়নি